হ্যালো গাইস, গ্রামের বাড়িতে আসলাম। আজ শুক্রবার, জুম্মার দিন। এই আমার বাছুরটা দেখেন, সাদা বাছুর, বাম বাছুর বেড়াইলো। বাছুরটা অনেক লাল টকটকা, আপনারা দেখতে আছেন। দোয়া করেন যেন বাছুর সুস্থ থাকে, ভালো থাকে। ধন্যবাদ সকল ভিডিও ইউটিউবার যারা আমার ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমার ইউটিউবে লাইক কমেন্ট শেয়ার করেন, সবাইকে ধন্যবাদ। দেখতে আছেন বাছুর, তার মার উড়ই, কাশলা কাশলা গরু, লাল বাছুর। কালকে রাত কালকে দেখছি চাঁদ বড় হয়ে উঠছে, তাই আমি বুঝতে পারছি যে গরুটা এক দুদিনের ভিতরে বেড়া দিব। আমার কথাই রাইট, আমি যেটা অনুদান করছি সেটাই রাইট হইল। সকালে আমি গরুটা আতায় মাতায় বানো দৌড়ে গেছি। পরে আমি দোকানে আসি, তখনই আমার ডাক পড়ে যে কত খ্যার নিয়ে আসো। আমি খ্যার নিয়ে গেলাম। নেওয়ার পরে বাছুর বেড়াইলো, লাল বাছুর, বন বাছুর। আপনারা সবাই লাইক দিন, ঠিক আছে, ধন্যবাদ।